ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল।
আরে ফেসে গেল ফেসে গেল ভোট জেতার ঢোল। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন যাদের কাঁধে ভর করে ভোট জিততেন, সেই ত্বহা সিদ্দিকি, সেই ত্বহা সিদ্দিকি মমতা বন্দ্যোপাধ্যায় ডান দিকে বাঁ দিকে ঘোরাঘুরি করতেন। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করেছেন মুসলিমদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে। তিনি সাপ হয়ে কামড়েছেন আর ওঝা হয়ে বিষ ঝেড়েছেন। ত্বহা সিদ্দিকি শুধু নয়, আব্বাস সিদ্দিকী একই কথা বলছেন, ইব্রাহিম সিদ্দিকী একই কথা বলছেন, গোটা পীরজাদা পরিবার এক হয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করেছেন।
আমাদের সঙ্গে লুকোচুরি করছে নাকি, যে বিজেপির সঙ্গে ভেতর ভেতর উনি যোগাযোগ রেখে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এই ধরনের কাজ করতে, উনি সেই যেমন সাপ হয়ে কামড়ায় আর রোজা হয়ে ঝাড়ে, সেই ধরনের উনি ব্যাপারটা বাংলার মুসলমানদের সঙ্গে করছে বলে এটা মানুষের মন্তব্য।
দ্বিচারিতা করা এবং মুসলিম জাতির সঙ্গে এই দ্বিচারিতা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। সে জায়গায় উল্টে জুড়া পায়ে লাথি মারলো মুসলমানদের পুরো বুকের খাঁচাতে।
ভোট তো সংখ্যালঘুরা দেয় না, স্থান গুন্ডা তোলাবাজি, তাদের ঘরে ভোটটা লুট করা হয়। সংখ্যালঘুদের ভোটটা যেমন করে হোক কায়দা করে লুট করে লুট করে উনি জিতে আছেন, ক্ষমতার বলে জিতে আছেন। যদি সত্যিকারের ভোট মমতার নাম পশ্চিমবাংলাতে মিটে যাবে।
এখানেই তো শেষ নয়, বরং যার কাঁধে ভর করে তৃণমূলের দিকে ভোটটা টানতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ভরতপুরের বিধায়ক ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তিনিও কিন্তু পরিষ্কার আঙুল তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিকে।
দশটা মানুষ অমুসলিম খুন হয়েছে, বাবলা সরকার খুন হয়েছে, কাদের দ্বারা? তৃণমূলের দ্বারাই। তৃণমূল মুসলিম হচ্ছে মুসলিম, খুন হচ্ছে কে মুসলিম, খুন করছে কে মুসলিম, আসামি হচ্ছে কে মুসলিম, জেলে যাচ্ছে কে মুসলিম, আর ডিম খাচ্ছে দারোগা বাবু। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার নাম ভাঙিয়ে এই জেলার পুলিশের বৃহৎ অংশ মুর্শিদাবাদের খুঁটি চেপে ধরে টাকা দেয়, কোথাও জোর করে তুলে এনে তাদেরকে বোম কেস দিচ্ছে, বোম জমা দিতে বাধ্য করছে। তা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক্স মুখ্যমন্ত্রী করার জন্য আমি একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করব। একশো পঁয়ত্রিশটা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে।